প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে যে কোনো সময় একটি মাত্র আমল করুন, আল্লাহ তাআলা জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না। আর যারা জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ তাআলা এই আমলের বরকতে, জুমার দিনে এই একটি আমলের বরকতে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আপনি ডাক্তারের পর ডাক্তার দেখাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, কিন্তু আপনার রোগ আরোগ্য হচ্ছে না, দিন দিন অসুস্থতা বেড়েই চলেছে। আপনি আল্লাহ তাআলার কোরআনের এই চিকিৎসাটা, কোরআনের এই আমলটি করুন, ইনশাআল্লাহ সুস্থ হবেন। আপনি ডাক্তারের চিকিৎসা নেন, পাশাপাশি জুমার রাত দিনে যে কোনো সময় আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই জুমার দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, জুমার দিন অত্যন্ত দামি। এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের ভাগ্য পরিবর্তন করে দেন, দোয়া কবুল করেন। আল্লাহর কাছে বান্দারা যা চায় মহান আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার দিন বড়ই দামি। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, মুসলমানদের উৎসব হলো দুটি, একটি হলো পবিত্র ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। এই দুইটি ঈদ থেকেও বেশি দামি হলো পবিত্র জুমার দিন। নবীজি বলছেন, জুমার দিনে দোয়া কবুল হয়। জুমার দিনে এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পবিত্র জুমার দিন কতটা দামি নবীজি বলেছেন, তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জুমার দিন জান্নাত থেকে বের করে দিয়েছেন। 300 বছর কান্না করার পরে যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জুমার দিন অত্যন্ত দামি।
এই জুমার দিনে, দিনে অথবা রাতে যে কোনো সময় এই রোগ থেকে মুক্তির শ্রেষ্ঠ আমলটি, কোরআনের আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আমলটি করতে হবে সূরা ফাতিহার আমল। আমরা সূরা ফাতিহার কয়েকটি ফজিলত জেনে আমলটি সহজ করে আপনাদেরকে বলে দিব। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। কোরআনের মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাতুল ফাতিহা নামাজের প্রতিটি রাকাতে পড়তে হয়, না হয় নামাজ হবে না। সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা যা নবীজির উপর সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো, সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। নবীজি বলছেন, সাহাবীরা, তোমাদেরকে কি সর্বশ্রেষ্ঠ সূরাটি কি তোমাদেরকে শিখিয়ে দিব? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখিয়ে দিন। আল্লাহর হাবিব বলেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর। জিবরাইল নবীজির কাছে আসছেন, আয়েশা সালাম দিলেন, নবীজির সাথে কথা বলতেছেন। হঠাৎ করে বিকট শব্দ আসলো। নবীজির ডানে বামে সামনে পিছনে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিকট শব্দটি দুনিয়ায় হয় নাই, হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ পাকের সৃষ্টির অনন্য এক সৃষ্টি হলো আসমান। বিনা খুঁটিতে আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা খুঁটিবিহীন আসমানটাকে দাঁড় করিয়ে রেখেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক অনন্য সৃষ্টি। আসমান সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ তাআলা আসমানে অনেক দরওয়াজা সৃষ্টি করেছেন। এর মধ্য থেকে একটি দরজা আসমান সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এই দরজাটি খোলা হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, এই দরজাটি এইমাত্র খোলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া নিয়ে আসবে এখন আপনার কাছে। আর ওই ফেরেশতাও কখনো দুনিয়ার মধ্যে আসে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, এই কথা বলতে বলতে ফেরেশতা চলে আসলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা, আর দ্বিতীয় নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারা 285 এবং 86 নাম্বার আয়াত। এই দুইটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। তারপর ফিরিস্তা চলে গেলেন, দরজা লক করে দেওয়া হলো। ওই ফিরিস্তার কেয়ামত পর্যন্ত আর আসবেন না, আসমানের দরজাও আর কেয়ামত পর্যন্ত খোলা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে দিতে চাই, সূরা ফাতিহার আমলটি বড্ড দামি। জুমার রাত দিনে রোগ মুক্তির এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ জটিল ও কঠিন রোগ থেকে সুস্থতা দান করবেন। আমলটি আপনি জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে নবীর তরিকায় সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, ওযু শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা বিশেষ করে ওযুটা যখন শেষ হয়ে যাবে, আপনার জামাটা যেন পবিত্র থাকে, আপনার শরীরটা যেন পবিত্র থাকে। তারপর যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়বেন। নামাজে দাঁড়ানোর আগে ছোট্ট একটি গ্লাস বোতল অথবা গ্লাস, এক গ্লাস পানি অথবা ছোট্ট বোতল দিয়ে এক বোতল পানি আপনার জায়নামাজের পাশে রাখবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, দুই রাকাত নামাজ পড়বেন, যে সূরা দিয়ে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বেন। পড়া শেষ হয়ে গেলে সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। 2 নাম্বার, নেক সন্তান দান করবেন। 3 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিবেন। 4 নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন।
তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অনুরোধ করে আপনাদেরকে জানাতে চাই, আপনাদেরকে বলতে চাই, তারপরে আপনারা 11 বার শ্রেষ্ঠ একটি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? এই জিকির করলে আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার দোয়াগুলা কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আমিন পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সবটা 41 বার পড়বেন। পরে গ্লাসের অথবা বোতলের পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে 6টা নিয়ম মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন পানিটা পরিশুদ্ধ কিনা, 4 নাম্বার পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন, 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, পানিটা যখন খেয়ে নিবেন তারপরে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়ে নিবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ অভাব অনটন জাহান্নাম অ্যাক্সিডেন্ট আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। তারপর আপনার যেই রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের যত সমস্যা বলবেন, আল্লাহ সুস্থতা দান করবেন। আর আমরা যারা সুস্থ আছি আল্লাহকে বলবো, আল্লাহ জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিও না, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র জুমার রাত দিনে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।